নমস্কার, Bibek Tirtha থেকে আজকে আমাদের আলোচনা thakur Shri Shri রামকৃষ্ণকে নিয়েই। আনন্দ ও রামকৃষ্ণ বা রামকৃষ্ণ ও আনন্দ, মধ্যখানে ও আছে, তাহলে হচ্ছে আনন্দর একটা আর রামকৃষ্ণ আর একজন। দেখুন, ছোটবেলায় বাবার হাত ধরে বা মায়ের হাত ধরে বা পিসি জেঠু দাদা দিদি যাই হোক হাত ধরে বাচ্চাবেলায় যখন আমরা যেতাম, তখন রাস্তায় আইসক্রিম দেখলে বাবাকে বলতাম যে বাবা একটা আইসক্রিম কিনে দাও না, খুব মানে দেখে আমার পেতে হবে, ওটা খেতে হবে। তো বাবা কিনে দিলেন, খুব আনন্দ। তারপরে আবার যাচ্ছি, দিয়ে দেখলাম একজনের হাতে একটা বড় বেলুন রয়েছে। তো বাবাকে বললাম, বাবা এই বেলুনটা কিনে দাও না। বাবা বললো না। তখন যে আগে যে আইসক্রিমের আনন্দটা পেলাম, সঙ্গে সঙ্গে সেই আনন্দটা রইল না, কিন্তু এই বেলুন না পাওয়াতে সঙ্গে সঙ্গে আবার মনটা নিরানন্দে পরিণত হয়ে গেল। তার মানে কি? তার মানে এই আনন্দটা আমাদের সরে সরে যাচ্ছে। মানে এই মুহূর্তে আমরা যেইটাতে আনন্দ পাচ্ছি, পর মুহূর্তে অন্য একটা জিনিস যখন আমাদের সামনে আসছে, তখন সেটা যদি আমরা না পাই, তখন নিরানন্দ এসে গেল মনের মধ্যে। সুতরাং আনন্দটা পার্মানেন্ট হলো না। এই জগৎটা তো সরে সরে যাচ্ছে। সুতরাং আজকে যেটাতে আমি আনন্দ পাচ্ছি, দশ দিন বাদে সেটাতে আর পাচ্ছি না, আবার একটা অন্য, সেটা যদি না পাই তখন মনের মধ্যে ক্রোধ, মনের মধ্যে হিংসা, কেন পাবো না। বাড়িতে হয়তো বললো, দেখো ও কি সুন্দর একটা জিনিস কিনেছে, এ আমাকে তুমি একটা কিনে দাও। দিতে না পারলে ক্রোধ হলো যে পেলো না, ক্রোধ থেকে হিংসা, হিংসা থেকে বিচ্ছেদ। সুতরাং এইগুলো কোনোটাই কিন্তু পার্মানেন্ট আনন্দ নয়। এই আনন্দ আসবে, আবার সঙ্গে সঙ্গে আনন্দটা চলে যাবে। দুটোই কিন্তু ছুটে চলেছে। যাই ধরি একটু আনন্দ, আবার চলে যায়, যেটা পাই না নিরানন্দ। পার্মানেন্ট আনন্দ কি করে পাবো? পার্মানেন্ট যেটা চলে যাবে না, সেটাই তো আমরা পেতে চাই। এই যে দেখুন পেছনে শ্রী শ্রী thakur, ওর মুখটা, ওই ছবিটা দেখলেই মনে হবে একদম আনন্দে ফুটি ফাটা, সব সময় আনন্দ। গরিব ব্রাহ্মণের ঘরে জন্ম, একদম কামারপুকুর। সেই সময় তো রাস্তাঘাটও খুব, কলকাতা থেকে এখনও তো কতক্ষণ সময় লাগে, সেই সময় মানে এখন নয় ওনার বাড়ি জয়রামবাটি কামারপুকুরের জন্য রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন ভালো হয়েছে, কিন্তু মানে এখনও তো কত সময় লাগে, তাহলে সেই সময় কী ছিল? একদম গরিব পরিবারে বাড়ি, কিন্তু ওর বাবা ছিলেন একজন ব্রাহ্মণ এবং সৎ মানুষ।
সেই ঘরে ওনার জন্ম। উনি ওর বাবা পুরোহিত ছিলেন এবং পরবর্তীকালে স্কুলে গিয়েছিলেন, কিন্তু কোনো পড়াশোনা হয়নি। তারপর উনি ওনার দাদার হাত ধরে কলকাতায় চলে আসেন ঝামাপুকুর। ঝামাপুকুরে এসে ওই দাদার সাথে, দাদা পুজো করতেন, ব্রাহ্মণ পুজো তো করতেই হবে, রামকৃষ্ণকেও সেই পুজোর মধ্যেই ঢুকতে হলো। তাহলে ওনার মধ্যে এত আনন্দ, মানে ওনার তো কিছুই নেই, না বিদ্যা, না সামাজিক মান, না অর্থ, কিছুই নেই, তা সত্ত্বেও ওনার মধ্যে এত আনন্দ। তাহলে আমরা পাচ্ছি না কেন? এটা কিন্তু একটা সুন্দর জায়গায় যে আমরা কেন পাবো না, ওনার তো কিছুই নেই, কিন্তু আমাদের তো এত কিছু আছে, তাও কিন্তু আমরা তাহলে পার্মানেন্ট আনন্দ কেন পাবো না? আমরা কিন্তু সবাই কিন্তু আনন্দ চাই, মানে আনন্দ ছাড়া কিন্তু আমাদের চলে না। কিন্তু একমাত্র কুন্তি, মহাভারতের কুন্তি কিন্তু ঠাকুরকে মানে শ্রীকৃষ্ণকে বলেছিলেন যে আমাকে তুমি কিন্তু আনন্দ দিও না, কারণ আনন্দ পেলে আমি তোমাকে ভুলে যাব, সুতরাং তুমি আমাকে দুঃখ দিও যেন আমি তোমাকে স্মরণ করতে পারি। সেটা কুন্তি সেই সময় বলেছিলেন, কিন্তু এখনকার দিনে তো আর সেটা হয় না। সুতরাং আমরা মানে আনন্দ ছাড়া আমরা চলতে পারবো না। এর একটাই কারণ, মানে আমাদের সৃষ্টি বা আমাদের জন্ম, আমাদের সৃষ্টিটাই হয়েছে, সৃষ্টিটাই মানে হয়েছে আনন্দের মধ্যে দিয়ে। আমাদের সৃষ্টিটাই হয়েছে আনন্দের মধ্যে দিয়ে। ওই জন্যেই আমরা সবসময় আনন্দে থাকতে চাই, সে পশু পাখি জীব জন্তু সকলেই, তবে মানুষ তার মধ্যে একটু আলাদা। দেখুন, এর মধ্যে একটা ছোট গল্প। অফিসে একজন ক্লার্ক, সে রোজ আসেন, এসে যখন দুপুরে লাঞ্চে মানে টিফিনের সময় যখন খাওয়া শুরু হয় তখনই রোজই বলেন, এই রোজ রোজ ঢেঁড়স আমার আর খেতে ভালো লাগে না, আমার আর খেতে ভালো লাগে না, এরকম করে রোজই বলেন। তো একজন কলিগ ওর, তো সে বলে, আচ্ছা তুই এটা রোজ রোজ বলিস কেন, তোর মাকে তো বলতে পারিস যে মা তুমি আমাকে ঢেঁড়স দেবে না, একটু অন্য কিছু করে দেয়। বলছে না মা নেই, মা বহুত দিন আগে মারা গেছেন। বলছে তাহলে তোর স্ত্রীকে বল। বলছে না আমি বিয়ে করিনি। বলছে তাহলে যিনি রান্না করেন তাকে বল। বলছে না না রান্না আমি নিজেই করি। বলছে তাহলে আবার রোজ একই জিনিস কেন বলিস? বলছে না না আমার, তাহলে তুই ঢ্যাঁড়স করিস কেন, তাহলে অন্য কিছু করে আনতে পারিস তো। বলছে না না আমি ঢ্যাঁড়স খেতে খুব ভালোবাসি, কিন্তু আমার একটা ন্যাগিং করার একটা করে আমি একটু মজা পাই, যে ওই প্রথমে বলি তারপরে আমি আবার খাই। দেখুন এইখানে আবার ও আবার মানে এর মধ্যে আবার আনন্দ খুঁজে নিয়েছে। খুব ইন্টারেস্টিং ব্যাপার এটা।
এই দেখুন, পিকনিক করতে গেলাম, খুব আনন্দ হলো, খুব আনন্দ হচ্ছে। পিকনিকের মধ্যে কারোর সাথে কথা কাটাকাটি হলো, ব্যাস এক বছর ধরে সেই মাথার মধ্যে ঘুরছে, কেন পিকনিক গেলাম, এ আর কোনোদিন যাব না। মানে গেলাম এক মনে করে আনন্দ, ওইখানে কারোর সাথে কথা কাটাকাটি হয়, নিরানন্দ, ব্যাস পুরো একটি বছর হয়ে গেল। দেখুন এই যেসব সেলিব্রিটিদের, ফিল্ম আর্টিস্টদের যে যেসব বিয়ে হয়, কত ঘটা করে সেই ছ মাস আগে থেকে এইখান থেকে দর্জি থেকে জামা হচ্ছে, এইখান থেকে খাবার হচ্ছে, এই আইল্যান্ড বুক করে এ হচ্ছে, এ হচ্ছে হচ্ছে, কত মানে আমরাও মানুষেরাও তার সাথে মেতে থাকি, আনন্দ ভোগ করি, এ করি। এক বছর, দেড় বছর, দু বছর কাটলো, তারপরে আবার খবর কাগজে এলো যে ওদের বিচ্ছেদ হচ্ছে। এটা কি আনন্দ পেলো, আর এর মধ্যে আবার কি নিরানন্দ হয়ে গেল যে বিচ্ছেদ। সুতরাং এইগুলোতে কোনোই আনন্দ নেই। এইটাই। গদাধর যখন একদম ছোট্টটি ছিলেন, তখন জন্মে থেকেই উনি কিন্তু আনন্দে ছিলেন এবং ওকে দেখলেও আনন্দ হতো। মানে ওনাদের ওখানে যেসব মহিলারা থাকতেন, তারা রোজ বাড়ি যাওয়ার সময়, কাজকর্ম থেকে বাড়ি যাওয়ার সময় রোজ একবার গদাধরের মায়ের কাছে এসে বিকেলবেলা জিজ্ঞেস করেন, কি গো গদাই কোথায়? বলছে গদাই দেখো এইখানে কোথায় খেলাধুলো করছে। ওরা ওই গদাইকে কোলে নেবে, গদাইকে কোলে নিয়ে গদাইয়ের হাসি মুখ দেখবে, তারপরে বাড়ি যাবে। তখন ওরা বলে যে আমাদের দিনটা গদাইকে না দেখলে আমাদের যেন দিনটা শুভ হয় না। তার মানে দেখুন, কারোকে আনন্দ দিচ্ছে না ও, কিন্তু লোকে ওর মুখ দর্শন করে আনন্দ পাচ্ছে। উনি তাহলে কি হলো, তিনি হচ্ছেন আনন্দের স্বরূপ। সেই তিনি আমাদের জগতে এসেছিলেন ধর্ম প্রতিষ্ঠা করতে। কিসের ধর্ম না প্রেমের ধর্ম, আনন্দের ধর্ম। কি করে তোমরা আনন্দ পাবে সংসারে থেকে, বা যারা সন্ন্যাস হয় তাদেরও, দুটোই পথ উনি দেখিয়েছেন। এই সরে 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 যাচ্ছে। কোনো জিনিসের জন্য এটা যদি একটা অবজেক্টে আমরা যদি অ্যাটাচমেন্ট হয়ে যাই তার উপরে, তাহলে কিন্তু সেইখান থেকে যে আনন্দ পাবো পরবর্তীকালে সে আনন্দ থাকবে না। সুতরাং সংসারে উনি বলছেন যে সংসার করো, কিন্তু কোনো কিছুতে অ্যাটাচমেন্ট অ্যাটাচ হয়েও না, হয়ে গেলেই তোমার তখন সেখান থেকে নিরানন্দের সৃষ্টি হবে। সেটা ঝামাপুকুরে উনি যখন, তখন উনি একজন জমিদারের বাড়িতে পুজো করতেন, রানী রাসমণি। তখন মানে পুজো করে যখন উনি অন্যান্য বাড়িতে পুজো করতেন, তখন পুজো করে উনি যখন নিয়ে আসতেন, মানে ঝোলায় বেঁধে ওদের সব নৈবেদ্য ফৈবেদ্য দেয়, তখন পাড়া পাড়ার যারা ছেলেরা ওরা জানে গদাই তো বোকা, এ গদাই একটা গান শোনো না বলে গদাই একটা রকের মধ্যে ওই কুণ্ডলিটা রাখতেন, চোখ বুজে গান গাইতেন, আর ওরা সেই সময় ওগুলো খুলে সব কলা ফলা যা ছিল সবগুলো খেয়ে নিতেন। তা বলে কি গদাইয়ের খাওয়া হতো না বাড়িতে? সে তো হতো। সুতরাং <clears throat> কে কার খাওয়া? উনি বলতেন যে আমি এই চাল কলা বাঁধা পুরোহিত হতে চাই না, মায়ের পুজো করবো তাতে আবার চাল কলা নেবো কেন?
সুতরাং ওনার মধ্যে যে জিনিসটা ছিল সেটা হচ্ছে ওনার মধ্যে নিঃস্বার্থপরতা, কোনো স্বার্থপরতা নেই, নিঃস্বার্থপরতাতেই আনন্দ, আর হচ্ছে অহংকার ত্যাগ করলে আনন্দ। তাহলে আমরা দুটো জিনিস ওনার কাছ থেকে পেলাম, একটা হচ্ছে নিঃস্বার্থপরতাতেই আনন্দ, একটা হচ্ছে বিনা অহংকার যুক্ত মানুষ যদি কেউ থাকেন তারই আনন্দ। এই দুটো জিনিস যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু আমরা আনন্দ পাবো, এবং সেটা পার্মানেন্ট আনন্দ, সেটা কিন্তু ওই চলে চলে যাবে না কোনোদিনও। প্রণাম thakur, প্রণাম মা, প্রণাম স্বামীজি।